বরফের চাদরে ঢাকা বিশ্বের সবচেয়ে উচ্চতম যুদ্ধক্ষেত্র হল siachen হিমবাহ। বছরের পর বছর ধরে সিয়াচেনে মুখোমুখি অবস্থান করছে ভারতীয় এবং পাক সেনা। বর্তমানে siachen হিমবাহের সিংহভাগ ভারতের নিয়ন্ত্রণে, কিন্তু সাম্প্রতিক উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে এবার siachen হিমবাহের দিকেও নজর পড়েছে চীনের। siachen থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে রাস্তা তৈরি করছে চীনের লাল ফৌজ। ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে সিয়াচেনে ভারতের ওপর চাপ সৃষ্টির উদ্দেশ্যেই এই রাস্তা নির্মাণ বলে দাবি সামরিক বিশেষজ্ঞদের। ইউরোপিয়ান স্পেস এজেন্সির একটি স্যাটেলাইট দিয়ে তোলা ছবিতে দেখা যাচ্ছে পাক অধিকৃত কাশ্মীরের সাক্সকাম ভ্যালি, যেটি উনিশশো তেষট্টি সালে চীনের হাতে তুলে দিয়েছিল পাকিস্তান, সেই সাক্সকাম ভ্যালিতে একের পর এক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে চীন, যার মধ্যে রয়েছে এই রাস্তাটিও, যা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ। অর্থাৎ এই রাস্তা ধরেই ভবিষ্যতে সিয়াচেনের দ্বারপ্রান্তে পৌঁছে যেতে পারে চীনা সেনা। উপগ্রহ চিত্র প্রকাশ্যে আসার পর থেকেই ভীষণ উদ্বিগ্ন ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ। যদিও এই ইস্যুতে শাসক বা বিরোধী কোনো তরফেই বিবৃতি জারি করা হয়নি। তবে সরব হয়েছেন প্রাক্তন লেফটেন্যান্ট রাকেশ শর্মা। তিনি বলেছেন, সিয়াচেনের কাছে পাক অধিকৃত কাশ্মীরের মধ্য দিয়ে এভাবে চীনের রাস্তা তৈরি বেআইনি। ভারতের উচিত কূটনৈতিক স্তরে অবিলম্বে প্রতিবাদ জানানো। তার মতে মূলত দুটি কারণে এখানে রাস্তা তৈরি করছে চীন। এক, ইউরেনিয়াম সহ বিভিন্ন খনিজ পদার্থ পাকিস্তান থেকে চীনে নিয়ে যাওয়া, আর দুই, ভবিষ্যতে ওই এলাকায় চীনা সেনা অনুপ্রবেশের স্থায়ী পরিকাঠামো হিসেবে রাস্তাটিকে ব্যবহার করা। সম্প্রতি একাধিকবার siachen সফর করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সিয়াচেনে দাঁড়িয়ে চীন পাকিস্তান দুপক্ষকেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে চীনের রাস্তা তৈরির বিষয়টি প্রকাশ্যে আসায় কিছুটা অস্বস্তিতে পড়েছে কেন্দ্র। এছাড়াও ভারত যদি ভবিষ্যতে পাক অধিকৃত কাশ্মীর দখলের জন্য কোনো মিলিটারি অ্যাকশন নেয়, তখন এইসব রাস্তা ইন্ডিয়ান মিলিটারির গলার কাঁটা হয়ে দাঁড়াবে। বন্ধুরা, লাগাতার ইন্ডিয়ান টেরিটরিতে চীনের রাস্তা তৈরি নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এরকম ডিফেন্স রিলেটেড ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে।